আসসালামু আলাইকুম। কি হবর বদ্দা অক্কল? আঁরার বাইশারি চুরর লাই বুলি আঁড়ি ন ফারি ফান অইয়ে ফাল্লা। এক্কি এত চুরর, মানুষত্তু বারে কি চুরর পাওয়ার বেশি বাড়ি গিয়ে নাকি? বাইশারির প্রশাসনত্তু বারে কি চুরর পাওয়ার বেশি বাড়ি গিয়ে বাইশারির মাঝে? আঁই হইত ন ফারি। আজিয়া রাতিয়া আঁর ঘরর আঁই 500 চারা রুই এস্টাম। এই 500 এস্টামত্তু 400 এস্টাম চুর গরি লই গিয়ে রাতিয়া। যিবা গম্মা গম্মা বাছি বাছি চুর গরি লই গিয়ে। ঘরর ভিতরত্তু যদি চুর গরি লই যাইলে কেন অইবো মন লাগের? কি দেশে এনকি মগর মুল্লুক অই গিয়ে নাকি? আঁরা বিদেশত আছি, আর দেশর প্রশাসন কেন গরের আঁই হই ন ফারি। আঁরা জনগণর ট্যাক্সর টিয়া দি, বিদেশত্তু টিয়া ট্যাক্স ফাটাই দে, উনর ট্যাক্সর টিয়া দি। তোঁয়ারা বুকর মাঝে বন্দুক লইলে দুঁরিলে অইবো। আর কিছু গরা ন ফরিবো। তোঁয়ারার পাওয়ারত্তু বারে চুরর পাওয়ার বাড়ি বেশি গিয়ে বাইশারির মাঝে। গরু চুর গরি লই যার গই, মাইনষর এস্টাম চুর গরি লই যার গই, ইয়ান চুর লই যার গই। তোঁয়ারা কেন গরদ্দে? তোঁয়ারারে রাইক্কে দে কিয়ল্লা সরকারে এডে? বন্দুক বুকত লই বই থাকিবাল্লা, না কিছু হাজ হর্ম গরিবাল্লা? এইল্লা অইলে তো ন অইবো। আঁর এস্টাম চুর লই গিয়ই, কিভাবে কেন গরিবা গরি দিয়ো। আর নইলে আঁই দিন ভর টিয়া গালাগালি গইজ্জুম চাইয়ো। বাইশারির যেমন নেতা কেতা আছো এবং যারা আইনর লোক আছো, যারা মেম্বার চেয়ারম্যান আছো, তোঁয়ারারে হইদ্দে। আঁর এস্টাম আঁর জাগা জাগা হন। কেনে লই যাইবা, কেন গরি দিবা, তোঁয়ারা বুঝো, আঁই ন বুঝি। আঁরা বিদেশত আছি, তোঁয়ারারে আঁরা বছরে বছরে, 5 বছর, বছরে বছরে ভোট দি, ফইত্তে মাসে মাসে টিঁয়া ফাটাইরে তো ট্যাক্সর টিয়া দি তোঁয়ারা চলর, রাস্তাঘাট গরর। ইয়া দেখি দে উনো রাস্তাঘাট গরি, আঁর রাস্তা, আঁরা ট্যাক্সর টিয়া দি রাস্তাঘাট আঁড়ি বাদে ইয়া দেখি দে, ও এই রাস্তাঘাট টিয়া দিয়ে না, কি হইতাম আঁই? এই যে রাস্তাঘাটর গইজ্জে আঁরা টিয়া দিয়ে, এই রাস্তাঘাট আঁড়ি না আঁরার জিনিস চুর গরের। তো ইন লইলে কেন অইবো? আর বাইশারির প্রশাসন, তোঁয়ারা কি গরর আঁরা ভাই হইত ন ফারি। তোঁয়ারারে কি আঁরা কি হইতাম তোঁয়ারারে? আজিয়া ফুনিদ্দে, অইলে গরু চুর গরি লই যার গই, নইলে এস্টাম চুরি লই যার গই, নইলে ইতাত্তু বেকার চারা চুর গরি লই যার গই, গাছ চুরি লই যার গই, গরু জরাই এনে চুর গরি হাই লই যার গই, সামটাইম রাখি এনে। তো তোঁয়ারা কি গরর? হই এক্কান তো ন ফুনিলাম, উগ্গা মানুষ গ্রেপ্তার অইয়ে, উগ্গা মানুষ ধইজ্জে, উগ্গা চুর ধইজ্জে। তো তোঁয়ারা যদি ইল্লা গরিলে, আঁরা তো বিদেশত থাকা ন ফরিবো, দেশত আইয়েনে আঁরা মা বাপ সইক্কাল দিয়া গই ফরিবো। তারপর তোঁয়ারা বুকত লই, বন্দুক বুকত লই ঘুম যাইয়ো। আঁরা বিদেশত আই যাইলে। তাই তোঁয়ারা যদি এই অবস্থা গইল্লে আঁরা যাইয়ুম হডে? আঁর এস্টাম লই গিয়ই, এহন এস্টাম কিভাবে আনি দিবা? চুর কেনগরি ধরিবা, তোঁয়ারার দায়িত্ব, আঁর দায়িত্ব ন।
তোঁয়ারা প্রশাসনর মানুষ, আইনর মানুষ, আইন দি হাজ গরো। আর যদি আইন দি হাজ ন গইল্লে, আঁর হতা সোজা, উজু হতা। আঁর এলাকা ভাই, আঁরার এলাকার রাস্তা ভাই, অপরিচিত হনো উগ্গা মানুষ গেলে আঁই নলা হাডি ফেলাইয়ুম। ডাইরেক্ট নলা হাডি ফেলাইয়ুম, যদি চুরুন যদি ন ধরিলে। আঁরে আবার এস্টাম দিয়ুম প্রয়োজনে। আর 20,000 টিয়া গিয়ে আঁরা আবার এস্টাম দিয়ুম আঁরে। এত যদি উগ্গা অপরিচিত মানুষ যায়, আঁই নলা হাডি ফেলাইয়ুম, তহন আঁরারে কিছু হই ন ফারিবা। অইলে চুর ধরি দিবা, আর নইলে এলাকাত অপরিচিত মানুষ আনি ন ফারিবা।